দেখেন, গত বছরই আমরা অভ্যুত্থানের পরে অনেকগুলো রাজনৈতিক ভুল আমরা সবাই মিলে করেছি। প্রধানতম রাজনৈতিক ভুল করেছি ক্যান্টনমেন্টে যাওয়া। রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক দল কখনো ক্যান্টনমেন্টে গিয়ে মিটিং করতে পারে না। প্রজাতন্ত্রের কর্মচারী তারা, কর্মচারীদের সাথে প্রজাতন্ত্রের বসরা গিয়ে মিটিং করতে পারে না, কর্মচারীরা বসদের সাথে এসে মিটিং করে। অতএব যেটা প্রয়োজন ছিল, সকল রাজনৈতিক দল নিজেরা বসে মিটিং করা দরকার ছিল ফার্স্ট। গণঅভ্যুত্থান হয়ে গেছে, ছাত্রদের নেতৃত্বে নতুন করে মিটিং হবে। গণঅভ্যুত্থানের যারা প্রমিনেন্ট ফিগার আছে তারা সবাইকে ডাকবে, সেখানে পুলিশের প্রধানকে ডাকতে পারে, সেনা প্রধানকে ডাকতে পারে, যেহেতু আপনাদেরকে দরকার আমার এই সিচুয়েশনটাকে ওভারকাম করবার জন্য। এটা আমাদের একটা বড় ভুল। দ্বিতীয় ভুল করেছি আমরা, সেটা হচ্ছে জাতীয় সরকার না করা। প্রফেসর ইউনূসকে সামনে রেখে রাজনৈতিক এবং অরাজনৈতিক টেকনোক্র্যাট সবাইকে মিলিয়ে একটা জাতীয় সরকার করা দরকার ছিল। তাহলে যেটা হতো, এই যে কমিশনের নামে সংস্কার করতে হইল না এত মাস, আমরা সংস্কারগুলো অধিকাংশ বাস্তবায়ন করে ফেলতাম ইতিমধ্যে। কারণ রাজনৈতিক দল তো আর আর প্রতিবাদ করতো না, কারণ একই ক্যাবিনেট মিটিংয়ে তো সবাই মিলে সিদ্ধান্ত নিতাম যে এটা করা দরকার, করে ফেলেন। এরপরে হচ্ছে ন্যাশনাল যে ক্যাওয়াস হয়েছে, এই মিছিল, এই মিটিং, স্যাবোটাজ, এইটা সেটা, এগুলো ডিল করাটা সহজ হইতো। থার্ড যেটা মোটা দাগে আমরা ভুল করেছি সেটা হচ্ছে এই যে ওয়ান ও সিক্সের নাটক, সেটা হচ্ছে যে আপনার এই সংবিধানের একশো ছয়ের নাটক। আপনারা জানেন সবাই যে পাঁচ তারিখে তো সবাই পালাইছে, প্রধান বিচারপতি থেকে শুরু করে অ্যাপেলেট ডিভিশন তো সব পালাইছে, পালায় ক্যান্টনমেন্টে ছিল। ক্যান্টনমেন্টে নির্বাসিত পলাতক জীবনে বসে তারা আদালত কায়েম করতে পারেন কিনা, ওই মিটিংটাতে তো পক্ষ থাকতে হবে। তো একটা একটা কোর্ট বসা মানে কি, যে ওয়ান ও সিক্সের রেফারেন্স লাগবে, অ্যাটর্নি জেনারেলের মত লাগবে, এটার বিপক্ষে আছে কিনা কোনো মত, একটা শুনানি হইতে হবে না? এটা তো কোনো ছবি নাই, কোনো এভিডেন্স নাই তো। তাহলে এই যে জাজমেন্টটা এক পেজের আমরা পড়লাম যে আপাতত সব দায়িত্ব পালন করতে দেওয়া হইলো, এটা কিসের ভিত্তিতে দিল, কে দিল, কখন দিল, কয়টার সময় মিটিংটা বসছিল? তো এই রকম প্রচুর ধোঁয়াশা এখানে আছে, প্রয়োজন ছিল না। একটা গণ অভ্যুত্থান হয়ে যাওয়ার পরে এই সরকার গঠন, আপনাদের মনে থাকার কথা, নব্বইতে যখন আমরা চিফ জাস্টিসকে এনে, শাহাবুদ্দিনকে এনে ভাইস উপরাষ্ট্রপতি বানাইলাম, উপরাষ্ট্রপতি রিজাইন করলো, রাষ্ট্রপতি রিজাইন করলো, সে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হইলো, এটা কিসের ভিত্তিতে হয়েছে? সংবিধান সংশোধন করে হয়েছে তখন। এবং উনি আবার এই দায়িত্ব পালন করে কেয়ারটেকার নির্বাচন করে দিয়ে উনি আবার প্রধান বিচারপতি হইলেন, পরবর্তী পার্লামেন্ট সিম্পলি র্যাটিফাই করে নিয়েছে। তাহলে সংবিধান সংবিধানটা আমরা বলছি যখন আমার দরকার, কিন্তু যখন দেশের সংবিধানটা দরকার তখন আমার এখানে আবার কোনো বক্তব্য নাই। তাহলে আমাদের কথা হচ্ছে যে ভাই, আপনি সংবিধানে থাকলে নির্বাচনটা দুই হাজার উনত্রিশে চান, আমাদের কোনো আপত্তি নাই, প্রফেসর ইউনূস উনত্রিশ সাল পর্যন্ত থাকুক। কিন্তু যদি ফেব্রুয়ারিতে নির্বাচন চান, সেটা সংবিধানের অধীনে কীভাবে চাইবেন আপনি? কারণ সংবিধান তো নির্বাচন চব্বিশে একটা হইছে, আপনি নির্বাচন চাইবেন আর পাঁচ বছর পরে নির্বাচন হবে, অন্তর্বর্তীকালীন সরকারের তো মেয়াদ বলে দেওয়া নাই। তো সেই কারণে আমরা বলেছি যে পার্মানেন্টলি এই পজিশনটাকে অ্যাড্রেস করা দরকার।
যেটা হইছে হয়ে গেছে, এর মানে কি যে আমরা এটা এখন ডিল করতে পারবো না? প্রত্যেক দিন সংবিধান লঙ্ঘন হচ্ছে, প্রতিদিন হচ্ছে। যা কিছু প্রধান উপদেষ্টা কি সচিব বানাইতে পারে এরকম কোনো প্রভিশন আছে? প্রধান উপদেষ্টা কি আরেকজনকে ওই চিফ জাস্টিস বানাইতে পারে, জাস্টিস বানাইতে পারে? কোথাও নাই তো। তা আমরা করতেছি তো। তাহলে কেন জুলাই সনদের ব্যাপারেই বলা হচ্ছে যে এইটা ভাই ওই ছাব্বিশে ওই ইয়েরা বসবে, সংসদ বসবে, ওনারা করতে হবে? কেন করতে হবে? তো আর আমরা যেটা বলছি যে একই নির্বাচন আপনি ম্যান্ডেট নিয়ে গণপরিষদও করতে পারেন, আপনার আলাদা নির্বাচন দরকার নাই। যে এই নির্বাচনটাই প্রথম ছয় মাস গণপরিষদের রোল প্লে করবে। ছয় মাসে সরকারি দল বিরোধী দল বলে কিছু থাকবে না, সবাই গণপরিষদ সদস্য। তাদের কাজ হচ্ছে জুলাই চার্টার বাস্তবায়ন করা, এটাকে অ্যাড্রেস করা। তারপরে সরকারি দল বিরোধী দল ভাগাভাগি হবে, অন্য বিষয়ে যেভাবে বিতর্ক হয় সেই বিতর্কগুলো হবে, তাতে আমি কোনো সমস্যা দেখতে পাচ্ছি না।